কে ফোন করেছে?
গত বেশ কয়েকদিন ধরে কোনো লং ভিডিও আপলোড করতে পারছি না ইউটিউবে, তার কারণটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। গত 8 দিন ধরে মেয়ে আর আমি দুজনে মিলেই আর কি নার্সিংহোমে ভর্তি ছিলাম। মেয়ের জন্যেই আমাকে নার্সিংহোমে ভর্তি মানে থাকতে হয়েছিল। তার কারণটা আপনাদেরকে বলি। হঠাৎ করেই মেয়ে সকাল থেকে তো একদম ভালো ছিল, অ্যাক্টিভ ছিল, খেলাধুলা করছিল, কোনো রকম কিছু বুঝতে পারিনি। সন্ধেবেলা থেকে লুজ মোশন শুরু হয়ে যায় আর 103-4-এর ওপর জ্বর থাকে। এরপর ডক্টরের পরামর্শ অনুযায়ী ওকে ক্যালপল আর তার সাথে বিভিন্ন ধরনের ওষুধও দেওয়া হচ্ছিল, কিন্তু কোনো রকম কোনো কিছু কাজ না করায় ডাক্তার বলে ভর্তি হয়ে যেতে। তার জন্য ওকে নার্সিংহোমে ভর্তি করাতে হয়। এর কারণটা ভিডিওর মধ্যে আপনাদের শেয়ার করব যে কি কারণে এই জিনিসটা হয়েছিল। আশা করি যাদের ঘরেতে ছোট বাচ্চা রয়েছে সেই তাদের ফ্যামিলির জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তার জন্য সবার কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কোকো অ্যান্ড তানভি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই নতুন ভিডিওটা শুরু করছি। আর এখন দেখো সকাল বেশ 7টা কি 8টা মতন বাজে। আর এখনই মানে আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল চারদিকটা, তার জন্য আকাশটা এরকম হয়ে আছে। আর এখানে আমাদের ছাদে কিছু কাজ হয়েছিল, যার জন্য আর কি প্লাস্টিক দিয়ে এরকম চারপাশটা ঢাকা রয়েছে। আর গাছগুলো অনেক দিন ধরে ভালো মতন যত্ন না করায় গাছগুলো একটু অন্যরকম হয়ে গেছে আর কি, গাছগুলোর পাতাগুলো একটু কুকড়ে গেছে। তো যাই হোক, আর এখানে তানভি ঘুম থেকে উঠে গেছে, ওর পাপাও রয়েছে বাড়িতে। আর এখানে দেখো কালার পেন্সিল নিয়ে যেরকম বদমাইশি শুরু করে, আর বাড়িতে এসেই আর কি এই বদমাইশিগুলো শুরু করে দিয়েছে। দেখো কিভাবে কালার করছে। নার্সিংহোমেও কিন্তু সেই জিনিসটাই করে এসেছে, ওখানের দেয়ালেও কালার করেছে, নিজের গায়ে কালার করেছে, ওখানে যে সিস্টাররা ছিল তাদের গায়েও কালার করে এসেছে।
এরপর বলি এই জিনিসটা কেন হয়েছিল। তো ডক্টরের মতে এই জিনিসটা হয়েছিল তার কারণ হচ্ছে এমন কিছু ও মুখে দিয়ে দিয়েছিল আর কি, খেয়ে ফেলেছিল, যার কারণে এই জিনিসটা হতে পারে, বা জল কম খাওয়াতেও এই জিনিসটা হতে পারে। কিন্তু আমার মতে জল কম খাওয়ার হয়নি, কারণ আমি ওকে প্রায় 1 লিটারের কাছাকাছি জল খাইয়ে থাকি।
ডাক্তারদের মতে বাইরের খাবার থেকেও হতে পারে, অর্থাৎ বাইরে খাবার বলতে গেলে চিপস, চকলেট এইসব সমস্ত যে প্যাকেটের খাবার রয়েছে সেগুলো থেকেও জিনিসটা হতে পারে। আমি সেইভাবে ওকে বাইরের খাবার এখনো পর্যন্ত দিই না ওর হাতে, কিন্তু দুদিন ও একটু আধটু মানে দু কামড় মতন চকলেট খেয়েছিল, তার জন্য জিনিসটা হয়েছে কিনা জানি না, কিন্তু খুব সম্ভবত আমার মনে হয় যে এমন কিছু মুখে দিয়েছিল যার কারণে এই জিনিসটা ওর হয়েছিল। এরপর মেয়ের ইউরিন ইনফেকশনও হয়ে গেছিল, কারণ ও প্রচুরবার পটি করছিল বলে আমি ডাইপার পরিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, অনেকটাই রাস্তা ছিল, এই কারণে পটিটা ইউরিনের জায়গায় লেগে ইনফেকশন হয়ে গেছিল, যার কারণে সারতে একটু সময় লেগেছিল। কিন্তু এখন তানভি একদমই ঠিক আছে, একদমই সুস্থ আছে। তো এখন সকালবেলা ওকে আমি ওটসটা দেবো, যেরকমই আগেও খাওয়াতাম সেরকমই খাওয়িয়েছি, মানে খাওয়াচ্ছি আর কি। আর এগুলো সমস্ত কিছুই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওকে খাওয়াচ্ছি। ডাক্তারও বলেছে কি আমি যেভাবে খাওয়াই সেভাবেই খাওয়াতে, কোনো রকম এতে কোনো প্রবলেম হবে না।
ঠান্ডা হতে হবে।
আমি ওকে ওটস, তার সাথে একটা কলা দিয়েছিলাম আর জ্যাগরি পাউডার দিয়েছিলাম একটুখানি মিশিয়ে। তো এই ওটসটাই ওকে আজকে ব্রেকফাস্টে খাইয়ে দেবো। দুপুরের জন্য মেয়েকে মাছের ঝোল বানিয়ে দেবো, আর তার জন্য একটা লাল আলু, ঝিঙে আর একটা কাঁচকলা নিয়েছি অর্ধেক। আর এখানে দুটো রুটি করে দিচ্ছি, ছোট্ট ছোট্ট করে দুটো রুটি বানিয়ে দিচ্ছি মেয়ের জন্য, ও নিজে হাতে ধরে ধরে খাবে, তার জন্য এই এখন আর কি ব্রেকফাস্টের পর এই 12টার সময় দুটো রুটি খেয়েছিল। আর দুপুরবেলা ওর জন্য এই মাছের ঝোলটা বানিয়ে দেবো। মাঝখানে একটু ঘুমিয়ে পড়েছিল, তা এখন এই সময়টা যেহেতু শরীরটা উইক আছে তার জন্য একটু ঘুমানোও ভালো। আর আজকে মা আর বাবা এসেছে বাড়িতে, তার জন্য একটু খাসির মাংস আর মায়ের জন্য একটু পনির রান্না করছি। আর এখানে দেখো মেয়ের জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি, আর কোকোর মাংসও হয়ে গেছে। আর এখানে মেয়ের মাছের ঝোলটা বানাচ্ছি এখন, তার জন্য একটু হালকা জিরে ফোড়ন দিয়েছি।
আগাগোড়াই মেয়েকে জ্যান্ত মাছের ঝোলটাই খাইয়ে থাকি, আর আজকেও তার জন্য একটা শিঙি মাছ নিয়েছিলাম। শিঙি মাছটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি, আর ভেজে নিয়ে তুলে নেব। এবং তারপর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সমস্ত যে কেটে রেখেছিলাম সবজিগুলো, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে নুন, হলুদ আর হালকা একটু গোলমরিচ দিয়েছিলাম, দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পর মাছটাকে দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তো মেয়ের ডাক্তারও বলেছে যে এখন ওকে কাঁচকলা, আলু, পেঁপে দিয়ে পাতলা করে মাছের মানে যে কোনো জ্যান্ত মাছের ঝোল খাওয়াতে, তার জন্য এখানে আমি সেরকমই মাছের ঝোল বানাচ্ছি, বানিয়ে ওকে আজকে দুপুরবেলা খাওয়াবো আর কি। আর এখানে কটা বিনস ছিল ফ্রিজে, সেই বিনসগুলো দিয়ে দিয়েছি।
তো মাছের ঝোলটা এখানে বানানো রেডি হয়ে গেছে। আর এখানে আলাদা একটা বাটিতে আমি মাছের ঝোলটাকে তুলে নিচ্ছি ওর জন্য, আর ভাতটাও বেড়ে নিয়েছি। আর এখন 1:30 থেকে 2টো মতন বাজে, আর ওকে এখন আমি লাঞ্চটা করিয়ে দেবো।
বলছি
তো ওর জন্য যে ভাতটা রান্না করেছি সেটা একটু নরম করেই আজকে রান্না করেছি, একদম গলা গলা মতন যে ভাত হয় সেরকমভাবেই ওর ভাতটা রান্না করেছি। আর আমার মায়ের জন্য এখানে পনিরটা রান্না করছি। আর মা যেহেতু একদম নিরামিষ খায়, কোনো রকম মাছ মাংস ডিম কিছুই খায় না, তার জন্য এখানে মার জন্য আলাদা করে পনির আর একটু কাঁকরোল ভাজা ভেজেছিলাম।
এখানে খেতে বসিয়েছি, আর ও দেখো কি করছে। এই দেখো, এইটার ভেতর পুরো ঢুকে গিয়ে বসে আছে, আবার শুনছে চুপ করে। এখানে বসো, আসো, এখানে বসতে হয়, এখানে আসো। দেখো এরম ভাবে কে খায়? দুষ্টু বুড়ি, এখানে আয়। কি রে মামা, আসো আসো, এখানে আসো, এইদিকে এসে খাও, এদিকে এসে খাও, আসো। এই এইরম ভাবে খাবে? কোনটা খাবে? দেখো, আসো, এখানে এসে খাও, এখানে এসে খাও। ও দুষ্টু, ও দুষ্টু। দেখো এরমভাবে কে খায়? ফেলে দাও ওটা। এটা কি দেখি? ফিশ।
আজকে বিকেলবেলা মেয়েকে দেবো চিড়ে, তার জন্য কিছু চিড়ে নিয়েছি, অল্পই নিয়েছি চিড়েটা, খুব সামান্য পরিমাণ নিয়েছি। আর নিয়ে ভালো করে জল দিয়ে আগে চিড়েটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জল দিয়ে ভালো করে চিড়েটাকে আগে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কিছু আম আর কলা নিয়ে নিয়েছিলাম, চামচ দিয়ে ভালো করে এরকমভাবে একটু নরম করে নিচ্ছি যাতে ওর খেতে সুবিধা হয়। এখন কোনো রকমভাবে ভালো করে খেতে চাইছে না, তার জন্যই আর কি যতটা পারছি নরম করে খাবারটা দেওয়ার চেষ্টা করছি। চিড়ে তো খুবই ভালো, চিড়েতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর যেহেতু ওর একটু লুজ মোশন হচ্ছিল, তার জন্য ডাক্তারে ওকে এখন চিড়ে খাওয়াতে বলেছে। আর তার জন্য বিকেলবেলা ওকে চিড়েটা দিচ্ছি, আর তার সাথে একটুখানি কাঁঠালি কলা আর দিয়েছি আম। কাঁঠালি কলা খেলেও কিন্তু পটি একটু টাইট হয়, তার জন্য আমি এখানে কাঁঠালি কলাটা ব্যবহার করেছি। আর এইটা শুধু আমার কথা না, ওখানে যে ডায়েটিশিয়ান ছিলেন উনি বলেছেন কাঁঠালি কলাটা ওকে এখন খাওয়াতে। তো এই দেখো একদম নরম করে নিয়েছি।
কে ফোন করেছে? পাপা। পাপা ফোন করেছে? ও, আজকে কে এসেছে? দিদান। ও দিদান তোমায় দেখতে এসেছে?
আর কে এসেছে? আর কে এসেছে? দাদান এসেছে। তুমি খুশি হয়েছো? হ্যাঁ, খুব খুশি। হ্যাঁ, খুব খুশি।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।
আর কোকো কি খবর?
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।
ওর বাবা বাড়িতে নেই।